রক্তের বিনিময়ে অর্জিত আজকে আমাদের এই জুলাই গণ অভ্যর্থন এই ইন্ডিম গভর্নমেন্ট তো আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকের এই বিপ্লবী ছাত্র জনতার প্রোগ্রামে একাত্মতা প্রকাশ করছি আর আমি একটি বার্তা স্পষ্ট ভাবে দিতে চাই সেটি হল যে যদি আবারও এইরকম কিছু হয় কোন খুনি বা আওয়ামী লীগের যারা আওয়ামী সাথে যারা জড়িত আছে আমার ভাইদের রক্ত যাদের হাতে লেগে আছে তাদেরকে যদি বিনা বিচারে জামিন দেয়া হয় এই ইনটিমকে হুঁশিয়ারি দিতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো রাজপথে আছে তারা রাজপথ ছাড়ে নাই তারা প্রয়োজনে আবার রাজপথে নামবে তবু এই বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ থেকে যাবে না আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে ট্রাইব্যুনালের গতকালকে একটি যে বিষয় ঘটেছে সেটি হলো আওয়ামী লীগের একজন লক্ষ্মীপুরের একজন সভাপতি তাকে জামিনে বের করা হয়েছে প্রথম একজন যে জুলাই গণপ্রতন হত্যা মামলায় তারা প্রথম জামিন পেয়েছে তো আমরা একটা বিষয় জানতে পেরেছি এই ট্রাইব্যুনালের কিছু আইনজীবী যারা কিনা টাকার বিনিময়ে এনাকে জামিন করিয়েছে আমাদের কাছে আরো ইনফরমেশন আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে তথ্য আছে যে আগামী কিছুদিনের মধ্যে বাইশ বা তেইশ তারিখে আরো কয়েকজনকে জামিন করানো হবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যাদের হাতে আমাদের শহীদ ভাইদের রক্ত লেগে আছে তারা যাতে সুস্থ না হওয়া পর্যন্ত আর যদি তারা জামিন পায় তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে যেভাবে জুলাই আন্দোলনের সময় একটি ভ্যান গার্ড হিসেবে ছিল ওই ভ্যান গার্ড হিসেবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার রাজপথে নামবে